ভারত ও পাকিস্তান, এই দুই প্রতিবেশী দেশের মধ্যে রাজনৈতিক ও সামরিক উত্তেজনা বহুদিনের। 2025 সালে ফের একবার সীমান্তে বাড়ছে উত্তেজনা। কে এগিয়ে সামরিক শক্তিতে? চলুন জেনে নিই দুই দেশের শক্তির তুলনামূলক বিশ্লেষণ। সামরিক র্যাঙ্কিং ও শক্তি সূচক। বিশ্ব সামরিক শক্তি সূচকে ভারত 4তম অবস্থানে আর পাকিস্তান রয়েছে 12তম স্থানে। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স অনুযায়ী ভারতের স্কোর 01184, যেখানে পাকিস্তানের 02513, অর্থাৎ সামগ্রিক শক্তিতে ভারত এগিয়ে। সৈন্য সংখ্যা ও মানব সম্পদ। ভারতের সক্রিয় সৈন্য সংখ্যা 14,55,000, রিজার্ভ সহ প্রায় 30 লক্ষ। অপরদিকে পাকিস্তানের সক্রিয় সৈন্য প্রায় 6.5 লক্ষ এবং রিজার্ভ প্রায় 5.5 লক্ষ। প্রতিরক্ষা বাজেট। 2025 সালে ভারতের বার্ষিক প্রতিরক্ষা বাজেট 70 বিলিয়ন মার্কিন ডলার, যা পাকিস্তানের 11 বিলিয়নের তুলনায় অনেক বেশি। বাজেট অনুযায়ী ভারত আধুনিক অস্ত্র ও প্রযুক্তিতে দ্রুত এগিয়ে যাচ্ছে। বিমান বাহিনীর শক্তি। ভারতের বিমান বাহিনী রয়েছে 2200টির বেশি সামরিক বিমান, যার মধ্যে রয়েছে Su-30 MKI, Rafale ও তেজস যুদ্ধবিমান। পাকিস্তানের আছে 1300 সামরিক বিমান, JF-17, F-16 ও মিরেজের মতো যুদ্ধবিমান। নৌবাহিনী তুলনা। ভারতের নৌবাহিনীর রয়েছে 150টির বেশি যুদ্ধজাহাজ ও সাবমেরিন, যার মধ্যে আণবিক সাবমেরিনও রয়েছে। পাকিস্তানের নৌবাহিনী অপেক্ষাকৃত ছোট, প্রায় 50টি যুদ্ধজাহাজ এবং 8টি সাবমেরিন। পারমাণবিক অস্ত্র। উভয় দেশেই রয়েছে পারমাণবিক অস্ত্র। ভারতের আছে আনুমানিক 160টি ওয়ারহেড আর পাকিস্তানের আছে 165 থেকে 170টি। তবে ভারতের ডেলিভারি সিস্টেম প্রযুক্তিগতভাবে বেশি উন্নত। সাম্প্রতিক উত্তেজনা। 2025 সালের এপ্রিল মাসে Kashmir এর পাহালগ্রামে সন্ত্রাসী হামলায় 26 জন নিহত হলে ভারত পাকিস্তান সম্পর্ক ফের উত্তপ্ত হয়ে ওঠে। ভারত পাকিস্তানকে দায়ী করে এবং কূটনৈতিক সম্পর্ক হ্রাস করে। পাল্টা প্রতিক্রিয়া জানায় পাকিস্তানও। যুদ্ধ না শান্তি? এই উত্তেজনার মাঝে প্রশ্ন ওঠে, যুদ্ধ না শান্তি? দুই পরমাণু শক্তিধর দেশের সংঘর্ষ পুরো দক্ষিণ এশিয়ার জন্য হুমকি। তাই কূটনৈতিক সমাধানই হোক ভবিষ্যতের পথ। শেষ কথা, সামরিক শক্তি দিয়ে নয়, ভবিষ্যৎ গড়ে উঠুক বোঝাপড়া ও শান্তির ভিত্তিতে। এমন আশাই আমরা করি। ভারত ও পাকিস্তান, এই দুই দেশের জনগণ শান্তি চায়, যুদ্ধ না।